আপনি কি প্রতিদিন ঘুম ভেঙে নতুন করে শুরু করতে চান? আপনি কি চেনা দুঃখ, অজানা ভয় আর টানাপোড়েন থেকে মুক্তি চান? তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। কারণ আজ আমি আপনাকে শোনাবো একটি দৈনিক প্রার্থনা, যা প্রতিদিন বললে আপনার জীবনে শান্তি আসবে, কষ্ট দূর হবে এবং আপনি যিশুর নামে মুক্তি পাবেন। আমরা প্রতিদিন ঘর থেকে বেরোই একটা অদৃশ্য যুদ্ধ নিয়ে। মন খারাপ, কাজের চাপ, সম্পর্কের টানাপোড়েন, শরীরের অসুখ, অর্থের টানাটানি। অনেকে বলেন ভালো আছি, কিন্তু ভিতরে ভিতরে ভেঙে পড়েছেন। এই ক্লান্ত হৃদয় যেন হাঁপিয়ে উঠেছে। কিন্তু প্রশ্ন একটাই, এই কষ্টের শেষ কোথায়? জানেন, উত্তরটা খুব সহজ। শুরু করুন প্রতিদিন যিশুর সঙ্গে কিছু মুহূর্ত কাটিয়ে। বাইবেলে কি বলে? তোমরা যারা পরিশ্রান্ত ও বোঝায় জর্জরিত, আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। ভয় করো না, আমি তোমার সঙ্গে আছি। হতাশ হয়েও না, আমি তোমার ঈশ্বর। যিশু জানেন আপনি কেমন আছেন। তার দরজায় যদি প্রতিদিনের সকালে আপনি কড়া নাড়েন, তিনি আপনার দিনের শুরুটাকে আশীর্বাদে পরিণত করবেন। রোজ প্রার্থনা করুন, প্রভু যিশু, আজকের এই নতুন দিনটি তোমার কাছ থেকে পাওয়া আশীর্বাদ। তুমি জানো আমার মন ভাঙা, তুমি জানো আমার কষ্ট, তুমি জানো সব কিছু আমি কারোর সঙ্গে ভাগ করে নিতে পারি না। আজ আমি তোমার কাছে সমস্ত চিন্তা, ভয়, দুঃখ, ব্যথা তোমার কাছে দিয়ে দিচ্ছি। হে প্রভু, এই দিনটিতে তুমি আমার পথ প্রদর্শক করো, আমার হৃদয়ে শান্তি দাও, আমার পরিবারে আশীর্বাদ দাও। যারা আমার বিরুদ্ধে আছে তাদের মনে পরিবর্তন করো। যে দরজা আজ বন্ধ, তুমি নিজে খুলে দাও। যে পথ আমি বুঝি না, তুমি সেখানে আলো দাও। প্রভু, আমি বিশ্বাস করি তুমি আমার প্রার্থনা শুনছ, তুমি আমার মুক্তিদাতা, তুমি আমার ভরসা। আজকের দিন আমি তোমার হাতে দিলাম, তুমি যেভাবে চাইবে সেভাবে আজকের দিন কাটুক। আমেন।
প্রিয় দর্শক, এই প্রার্থনা শুধুমাত্র শব্দ নয়, এটি একটি আত্মার নীরব চিৎকার, এক বিশ্বাসের আশ্রয়। যদি আপনি প্রতিদিন এই প্রার্থনা করেন, আপনার জীবন ধীরে ধীরে বদলে বদলাতে শুরু করবে। আপনি টের পাবেন আপনার অজানা ভয় কমছে, আপনার পরিবারে শান্তি আসছে, আপনার রোজকার সমস্যা হারাচ্ছে। কেননা যেখানে যীশু থাকেন সেখানে কষ্ট থাকতে পারে না। আপনি যদি এই ভিডিওটি দেখছেন তাহলে এটিই সময়। আপনি চাইলে নিজের জীবন পরিবর্তন আনতে পারেন মাত্র কয়েক মিনিটের প্রার্থনার মাধ্যমে। শেয়ার করুন এই ভিডিওটি অন্তত একজনকে, কারণ আপনি জানেন না কার জীবনে এটি আশীর্বাদ হয়ে উঠবে। কমেন্টে লিখুন, আমি প্রতিদিন প্রার্থনা করব, এবং যীশু দেখবেন আপনার বিশ্বাসকে তিনি উপেক্ষা করবেন না। আমেন।